আসসালামু আলাইকুম, আমি Mohammad Hridoy Chowdhury, lecturer biology, Khansama degree college. আজকের এই ভিডিওতে আমরা মানব শ্বসনতন্ত্র নিয়ে আলোচনা করব। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। শ্বসনতন্ত্র আলোচনা করার পূর্বে আমাদেরকে জানতে হবে আমাদের দেহের এই বক্ষ গহ্বর এবং উদর গহ্বর সম্পর্কে। আমাদের যে জায়গার অংশটাকে আমরা বুক বলে থাকি, এই জায়গার বুকের যে অংশটা, এই বুকের অংশটাকে বলবো আমরা বক্ষ গহ্বর। আর যে অংশটা আমাদের পেট নাড়িভুঁড়ি থাকে, সেই জায়গার অংশটাকে বলবো আমরা উদর গহ্বর। মূলত আমাদের শ্বসনতন্ত্রের মূল যে অঙ্গ ফুসফুস, সেটা এই বক্ষ গহ্বরের মধ্যে অবস্থান করে। এই বক্ষ গহ্বরের মধ্যে একটা খাঁচা সদৃশ অংশ থাকে। এই খাঁচা সদৃশ অংশটাকে বলা হচ্ছে বক্ষপিঞ্জর। এই বক্ষপিঞ্জরটা দেখতে অনেকটা এরকম। এই বক্ষপিঞ্জরের মধ্যেই মূলত আমাদের ফুসফুসটা থাকে। আরও আমাদের যে জিনিসটা জানতে হবে, আমাদের মানুষের ভ্রূণীয় বিকাশকালে যে তিনটি ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়, এক্টোডার্ম, অ্যান্ডোডার্ম এবং মেসোডার্ম, তার মধ্যে অ্যান্ডোডার্ম থেকেই মূলত এই শ্বসনতন্ত্রের সৃষ্টি হয়। শ্বসনতন্ত্রের শুরুটা আমরা বলতে পারি এই নাসারন্ধ্র দিয়ে। এই নাসারন্ধ্র দিয়ে শুরু হয় এবং ফুসফুসের অ্যালভিওলাসে এসে শেষ হয়। তো আমরা পর্যায়ক্রমিকভাবে প্রত্যেকটা অঙ্গের গঠন বৈশিষ্ট্য দেখব, অঙ্গটা দেখতে কেমন সেটা সম্পর্কেও আমরা জানব। এই নাসারন্ধ্র যে দুইটা ছিদ্র আছে, এই দুইটা ছিদ্র আবার একটা বিশেষ পর্দা দ্বারা পৃথক থাকে। এই পর্দাটাকে বলা হচ্ছে নেসাল সেপ্টাম বা সেপ্টাল কার্টিলেজ। যে অংশটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই অংশটা হচ্ছে নেসাল সেপ্টাল কার্টিলেজ বা সেপ্টাল কার্টিলেজ বা নেসাল সেপ্টাম। নাসারন্ধ্রের পরে শ্বসনতন্ত্রের আরও একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হলো নাসা গহ্বর। এই অংশটা হলো নাসা গহ্বর। এই নাসা গহ্বরের যে সামনের যে অংশটা থাকে, এটাকে বলা হয় ভেস্টিবিউল। ভেস্টিবিউলের মধ্যে অনেকগুলো লোম থাকে, যে লোমগুলোর কারণে বাইরে থেকে যখন কোনো ধুলোবালিযুক্ত বাতাস আমাদের ফুসফুসের মধ্যে প্রবেশ করে, সে সময় সেই ধুলোবালিগুলোকে আটকিয়ে দেয়। আর এই পুরো যে নাসা গহ্বরের পেছনের অংশটা আছে, এই পেছনের অংশটাতে মিউকাস ক্ষরণ ঘটে, যা অনেক আণুবীক্ষণিক অণুজীবগুলোকে আটকিয়ে দেয়। এরপরে যদি আমরা দেখি নাসা গলবিল, সেটা মূলত এই নাসা গহ্বরের পর থেকে যে অংশটা আছে, যেটাকে বলা হয় ন্যাসোফ্যারিংস বা নাসা গলবিল। এরপরে আমরা আলোচনা করব স্বরযন্ত্র নিয়ে। যদিও স্বরযন্ত্র শ্বসনতন্ত্রের কোনো উল্লেখযোগ্য অঙ্গ না, তবুও যেহেতু এটা এ তন্ত্রের মধ্যেই পড়ে, আমরা এটারও একটু গঠনটা দেখব।
স্বরযন্ত্র, এই স্বরযন্ত্রের মধ্যে অনেকগুলো তরুণাস্থি থাকে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য তরুণাস্থি, সেটার নাম হচ্ছে থাইরয়েড কার্টিলেজ। এটা পুরুষের দেহের মধ্যে অনেকটা উঁচু হয়ে থাকে, গলার অংশে অনেকটা উঁচু হয়ে থাকে। এই অংশটাকে বলা হচ্ছে অ্যাডামস আপেল। এই অ্যাডামস আপেল সহ এই স্বরযন্ত্রের উপরের দিকে আমরা আরও একটা জিহ্বা আকৃতির অংশ দেখতে পাবো, যেটাকে বলা হচ্ছে এপিগ্লোটিস বা উপজিহ্বা। এই উপজিহ্বাটা আমাদের শ্বাসনালী বা যে ট্রাকিয়া থাকে সেটাকে ঢেকে রাখে যখন আমরা খাবার গ্রহণ করি, যাতে খাবার গ্রহণের সময় খাবার এই শ্বাসনালীর মধ্যে ঢুকে না পড়ে। এবারে আমরা দেখব আমাদের যে ট্রাকিয়া রয়েছে সেই ট্রাকিয়াকে এখানে 16 থেকে 20টি অর্ধবলয় আকৃতির বা সি আকৃতির তরুণাস্থি থাকে। আমাদের এই শ্বাসনালী বা ট্রাকিয়া এরকম 16 থেকে 20টি অর্ধবলয় বা সি আকৃতির তরুণাস্থি দ্বারা তৈরি, যেগুলো এই শ্বাসনালীকে চুপসে যাওয়া থেকে রক্ষা করে। এই হচ্ছে সেই অর্ধবলয় বা সি আকৃতির তরুণাস্থিগুলো। এরপরে যদি আমরা একটু নিচের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো উল্লেখযোগ্য একটা অংশ, সেটার নাম হচ্ছে ব্রঙ্কাস। এই শ্বাসনালী দুই পাশের ফুসফুসে ঢোকার জন্য এরকম দুইটা অংশে বা দুইটা শাখায় বিভক্ত হয়েছে। এই শাখাগুলোকে বলা হয় ব্রঙ্কাস। এই ব্রঙ্কাসগুলোও অর্ধবলয়াকৃতির তরুণাস্থি দ্বারা নির্মিত। পরবর্তীতে এই ব্রঙ্কাসগুলো আরও এরকম শাখায় বিভক্ত হয় যেগুলোর মধ্যে কোনো তরুণাস্থি নেই। তো এই শাখাগুলোকে, ব্রঙ্কাসের এই শাখাগুলোকে বলা হয় ব্রঙ্কিওল। এই ব্রঙ্কিওলগুলোর মধ্যে কোনো ধরনের তরুণাস্থি থাকে না। এরপরে আমরা দেখব আমাদের শ্বসনতন্ত্রের সবথেকে গুরুত্বপূর্ণ যে অঙ্গ সেটা হলো ফুসফুস। এই ফুসফুস হচ্ছে দুইটা, এর মধ্যে একটি ডান এবং অন্যটি বাম। এর মধ্যে আমরা এখন যেটা দেখছি, এখন এ পাশের মার্ক করা যে অংশটা এটাকে বলবো আমরা বাম ফুসফুস, এবং এই পাশের যে অংশটা আছে এটাকে বলবো আমরা ডান ফুসফুস। আপনারা দেখছেন যে এই দুই ফুসফুসের মধ্যে ডান পাশের যে ফুসফুসটা এটা কিন্তু একটু আকারে বড়, এবং শুধু আকারেই বড় না, এই যে ফুসফুসটা এটা এরকম তিনটা খণ্ড নিয়ে গঠিত। এই তিনটা খণ্ড আমরা দেখতে পাচ্ছি, ডান ফুসফুসটা তিনটা খণ্ড নিয়ে গঠিত এবং বাম যে ফুসফুসটা আছে এটা কিন্তু দুইটা খণ্ড নিয়ে গঠিত। ডান পাশের যে ফুসফুসটা আছে এটা একটু ওজনে বেশি, 625 গ্রাম, এবং বাম পাশের যে ফুসফুসটা আছে এটার ওজন 565 গ্রাম। এই পুরো ফুসফুসটা একটা পর্দা দ্বারা আবৃত থাকে, একে বলা হচ্ছে প্লিউরাল মেমব্রেন বা প্লুরা, অর্থাৎ ফুসফুসের আবরণীকে আমরা বলবো প্লুরা। তো প্লুরার মধ্যে অনেক সময় প্লিউরাল রস থাকে, যাতে ফুসফুস সংকোচন প্রসারণের সময় এটা ক্ষয়প্রাপ্ত না হয়।
এই ফুসফুসগুলোর মধ্যে অনেক বায়ুথলি থাকে। এই বায়ুথলিগুলোই মূলত এই শ্বসনের একক হিসাবে কাজ করে। বায়ুথলি বা অ্যালভিওলাসের সংখ্যা বয়সভেদে বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন একজন নবজাতক শিশুর ক্ষেত্রে এটি 20 মিলিয়ন, 8 বছরের অধিক বয়সের শিশুর জন্য এটা 300 মিলিয়ন এবং একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে প্রায় 700 মিলিয়ন অ্যালভিওলাস বা বায়ুথলি থাকে। এই শ্বসনতন্ত্রের এই যে বক্ষ গহ্বর এবং উদর যে গহ্বর আছে, এই দুইটা গহ্বরকে পৃথককারী একটা উল্লেখযোগ্য পর্দা রয়েছে। এই ছাতার মতো অংশটাকে বলা হয় মধ্যচ্ছদা, যেটা এই বক্ষগহ্বর এবং উদর গহ্বরকে পৃথক করে রাখে। শুধু তাই নয়, শ্বসনের সময় এটা সংকোচন প্রসারণের মাধ্যমে আমাদের শ্বসন কার্যটাকে আরও বেশি সহজ করে দেয়। এই মধ্যচ্ছদাকে যদি আমরা একটু শুধু মধ্যচ্ছদাকেই দেখি, তাহলে মধ্যচ্ছদা দেখতে এরকম এরকম ছাতার মতো যে অংশ, যেটা আমাদের যে উদর গহ্বর এবং বক্ষ গহ্বর আছে, এই বক্ষ গহ্বর এবং উদর গহ্বরকে সে পৃথক করে রাখে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।